তো এখান থেকে মোটামুটি অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে, আর উঠে বেশ ভালোও লাগছে। এখানে কিছুজন মোবাইল চালাচ্ছে আর কিছুজন গল্প করছে, আর ওইদিকে এনাদেরই হয়তো রান্না বান্না চলছে, ঠিক না? আচ্ছা,
এখানে খাওয়া দাওয়া রান্না সবকিছু ইয়ে পরিষেবা আছে।
কে কি করছে চলো আমরা একটু ডিটেলসে জানি বিষয়গুলো। তো আমরা আজকে বামনগোলা এলাকার মধ্যে যে টাইগার হিল ইকো পার্কটি তৈরি হয়েছে, এখানে আমরা ঘুরতে এসেছি এবং দেখাতে এসেছি এটা ভিতরে কি কি আছে। তো গেটের মধ্যে এখানে লেখা আছে টাইগার হিল, একদম বড় করে জগদলা গ্রাম পঞ্চায়েত, আর টাইগার হিল জগদলা বামনগোলা মালদা, পিনকোডটা দেওয়া আছে। আর এখানে বিভিন্ন জীবজন্তুর ছবি দেওয়া আছে, জানি না এগুলো অরিজিনাল না ডুপ্লিকেট, মনে হচ্ছে ডুপ্লিকেট। তো ভিতরে চলো দেখা যাক। এখানে বাইরে বাইক রাখার মতো তেমন কোনো জায়গা নেই। কিছুজন দোকানদাররা যারা, ওদেরকে জিজ্ঞাসা করলাম বাইক নাকি ভেতরে রাখার জায়গা আছে, আর অনেকে দেখা যাচ্ছে ভেতরেও ঢোকাচ্ছে বাইক। তো আশা করি বাইক রাখার ভেতরে বেশ ভালোই জায়গা আছে। একটা দেখছি টোটো ঢুকে গেল, মানে টোটো বলতে অটোও ঢুকছে। আর এখানে গাড়ির জন্য ব্যবস্থা করা হয়েছে, বাইকের জন্য ব্যবস্থা করা হয়েছে। আর আমরা এবার ওইখানটাতে টিকিট কাটবো, মানে ওটা আমাদের মেন প্রবেশ পথ, আর ওইখানটাতে টিকিট কাটা হবে। তো চলো দেখাই যাক কত টাকা টিকিট। আমরা প্রথম এলাম টাইগার হিল দেখতে। এটা একটা ছোট্টখাট্ট সাঁকোর মতো দেখা যায়, হ্যাঁ সাঁকোই। এখানে বিভিন্ন কালারের কিছু পতাকার মতো দেখা যাচ্ছে কাপড়ের। এটা বেশ ভালো করেছে, আহ মোটামুটি দার্জিলিং এর মতোই লাগছে। শিলিগুড়ি দার্জিলিং গেলে যে পতাকাগুলো দেখা যায় বাইকে বলো কিংবা এমনি জায়গায় ঝোলানো থাকে, দড়ি দিয়ে টাঙানো থাকে। তো আমরা ইকো পার্ক, টাইগার হিলের ইকো পার্কে চলে আসলাম গেটের সামনে। আমাদের টিকিট কাউন্টারটা এইদিকে, আমি চলে এলাম টিকিট কাটতে। বলছি এখানে তো অনেকেই খাবার দাবার নিয়ে আসছে সঙ্গে করে, তো এখানে ডাস্টবিনের কি ব্যবস্থা আছে?
এখানে খাওয়া দাওয়া রান্না সবকিছু ইয়ে পরিষেবা আছে। খাওয়া দাওয়া যারা নিয়ে আসছে তাদেরও ইয়ে আছে, ডাস্টবিনের ডাস্টবিন আছে, টয়লেট আছে, জলের সবকিছু সুবিধা আছে।
মানে পার্কের মধ্যে কি কোনো দোকান আছে? মানে
না, সেইভাবে দোকান নেই। দোকান একমাত্র আছে ফুচকা, পেয়ারা, বেলুন এগুলোই আছে, তার বেশি ইউজ করা হয়নি এখন পর্যন্ত।
তো তোমরা দেখতে পাচ্ছ সারি সারি করে তিনটি টাইগার মানে বাঘ দাঁড়িয়ে আছে, আমাদেরকে দেখছে। আর ঠিক ওপরেই I love tiger hill, ওপরের দিকে হিল। তো চলো আমরা ওপরের দিক ওপরের দিকটা দেখি এবং পার্কের চারি সাইডটা ঘুরে দেখি, কোন দিকে দেখার মতোই বা কি আছে আর কে কি করছে। চলো আমরা একটু ডিটেলসে জানি বিষয়গুলো। তো এই পার্কটি উদ্বোধন করা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখন বেশ কয়েকদিন হয়ে গেছে, আজকে হচ্ছে ছয় তারিখ। আর পার্কের যে রাস্তাটা আছে, রাস্তার সাইডে সাইডে গাঁদা ফুলের গাছ আছে, আর একটা কিসের গাছ আছে ঠিক আমি জানি না, অতটাও আমি চিনি না, হয়তো ফুলের গাছ। তো এবার আমরা উপরের দিকটা যাব, দেখা যাক উপরের দিকটাতে কি আছে। এই যে এই যে ডিজাইনগুলো বানিয়েছে, মানে রাস্তার দুই ধারে যে ডিজাইনগুলো বানিয়েছে, এগুলো সত্যি মানে দার্জিলিং এর একটা কোথাও না কোথাও ফিল নিয়ে আসছে আর কি। আমরা এখন বাচ্চাদের ডিপার্টমেন্টের দিকে চলে এসেছি ঘুরতে ঘুরতে। এখানে বাচ্চারা বলতে বড়রাও আসে, তবে খেলার জন্য এখানে বাচ্চাদের জন্য খেলার জন্য কিছু জায়গা করা হয়েছে এখানে, প্লাস ওই দিকটাতেও। চলো ওগুলো তোমাদেরকে আমি কাছ থেকে একেবারে ডিটেলসে বোঝাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট ছেলেরা খেলছে, তবে এগুলো শুধুই ছোট ছোটদের জন্য। এবার বড়রা তোমরা যদি চড়ার চেষ্টা করো তাহলে কিন্তু ভেঙে যাবে, তো এতে এটা কখনোই করতে যাবো না। আর ওই দিকটা গোটাটাই পিকনিক স্পট। এদিকে পিকনিক খাওয়া হয় না, এখানে আরামের জন্য কিংবা ঘোরার জন্য, মনোরঞ্জনের জন্য। ওই দিকটাতে গাড়ি নিয়ে এসছে কিছু মানুষ পিকনিক করার জন্য। এই দিকটাতে রান্না বান্না চলছে, কেউ আবার ছোট ছোট ডিজেও নিয়ে এসছে। আর এখানে কাকিমায়েরা নাচা কুদ্দা করছে আর রান্না করছে। তো খাওয়ার মোটামুটি তৈরি হয়নি এখনো, হচ্ছে খাওয়ার। আহ তো তোমরা কত দূর থেকে এসছো?
থেকে আসছি।
আসলামপুর। আচ্ছা আচ্ছা। তো মাংস আছে না এমনি?
কিছু আছে।
ওটা রান্না হতে লেট হবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওইদিকে আলু সেদ্ধ হচ্ছে, পাঁপড় ভাজা হচ্ছে, এখানে কাটাকাটি চলছে, আর বাচ্চারা এখানে খেলছে। এটা যেহেতু পিকনিকের সময় তাই অনেকে পিকনিক খেতেও এসেছে। অনেকে রান্না হয়ে গেছে, অনেকে রান্না করছে। আর এখানে কিছুজন মোবাইল চালাচ্ছে আর কিছুজন গল্প করছে, আর ওইদিকে এনাদেরই হয়তো রান্না বান্না চলছে, ঠিক না? আচ্ছা, <laughs> আপনারা কত দূর থেকে এসেছেন? এখানেই না? আহ, তো ব্যাস, আমরা কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, এবার বাকিটা আমরা দেখি। এখানে কিছু দাদারা বসে বসে গল্প করছে, যেহেতু এটা বসারই জায়গা। তো আমরা ওই দিক থেকে বেরিয়ে আসছি, এখন পার্কের যেটা প্রবেশ পথ সেই দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর পশ্চিম দিকটাতে দেখানো হয়নি, ওই দিকটাতে দেখাবো। আর এখানে একটি কুলফির গাড়ি দাঁড়িয়ে আছে। আচ্ছা, আপনাদের কুলফির গাড়িটা যে এখানে নিয়ে এসেছেন, তো এরা কি কোনো চার্জ নেয়? অল্প স্বল্প না, তাও মোটামুটি কত? আহ ঠিক আছে। তো এখানে এখান থেকে আপনারা কুলপি খেলেও খেতে পারেন। এখানে একটি মাত্র দোকান আছে। আর ওইদিকে ফুচকার দোকান একটা দেখতে পাচ্ছি, চলো ওখানে গিয়ে দেখি। তো যেটা বলেছিলাম, এটা একটা কুলপির ফুচকার দোকান দেখা যাচ্ছে, কিন্তু এটা ফুচকার দোকান না, এটা হচ্ছে পেয়ারার দোকান। এখানে ঝাল মশলা দিয়ে পেয়ারা খুব সুন্দর করে বানানো হয়। তো আপনারা কত করে দিচ্ছেন পেয়ারা? পনেরো টাকা শ। তো তোমরা যদি পেয়ারা খেতে চাও তাহলে একদম পার্কের ভেতরেই পেয়ে যাবে তাজা তাজা পেয়ারা। আচ্ছা, আমরা খাবো, একটু ভিডিওটা বানিয়ে নিই, তারপর এসে খাবো। তো এখান থেকে মোটামুটি অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে, আর উঠে বেশ ভালোও লাগছে। এটা ঠান্ডার বলে, ঠান্ডার সময় বলে হালকা পাতলা ঠান্ডা লাগছে, তবে গরমের সময় সব থেকে মজাদার একটি জায়গা, কারণ এখান থেকে একদম পশ্চিম দিক পশ্চিম দিক থেকে সুন্দর আস্তে আস্তে হাওয়া আসবে, শরীরটাকে বেশ ঠান্ডা করবে, হিট শরীরটাকে ঠান্ডা করবে। তো বেশ ভালো লাগে জায়গাটা। ওঠার রাস্তাটা আরেকটু ভালো করলে মনে হয় ভালো হয়, মানে এটা কাঠের সিঁড়ি না বানিয়ে এটা ইট সিমেন্ট বালু দিয়ে যে গাঁথনি করা হয়, সেই গাঁথনির সিঁড়িটা বানালে সব থেকে আমার মনে হয় বেশি ভালো হয়, কারণ ছোট বড় অনেকেই উঠছে এটা দিয়ে। তার জন্য এখানে যারা কাজ করেন বা যাদের দায়িত্বে আছে এই জায়গাটি, এই পার্কটি, আমার অনুরোধ যাতে ভালোভাবে সিঁড়ির ব্যবস্থাটা করা হয়।
তো এই হচ্ছে টাইগার হিল ইকো পার্কটি। জানি না কতটা ভালো মতো ইনফরমেশন দিতে পেরেছি। তো কয়েকটি কথা ভিডিওতে বলা হয়নি। যারা পিকনিক করতে আসবে গাড়ি নিয়ে এই পার্কে, তাদেরকে বলে রাখি দুপুর দুটোর আগে কিন্তু এই পার্কের মধ্যে ঢুকতে হবে। দুপুর দুটোর পরে কোনো পিকনিক দলকে ঢুকতেই দেবে না। আর যারা এমনি বাইক নিয়ে ঘুরতে আসবে, তোমরা যদি বাইক পার্কের বাইরে রাখতে চাও কোনো অসুবিধা নেই, তবে পার্কের ভেতরে যদি রাখতে চাও তাহলে বাইক তাদের আওতায় থাকবে, চুরি হওয়ার কোনো ভয় নেই। বাইক প্রতি দশ টাকা। এবার তোমরা পার্কের বাইরেও বাইক রাখতে পারো, তবে সেটা তাদের দায়িত্বে থাকবে না। আর যেটা বললাম, গাড়ি নিয়ে যারা পিকনিক করতে আসবে, এমনি গাড়ির কোনো চার্জ লাগে না, তবে গাড়িতে তোমরা যদি এক থেকে কুড়ি জন আসো তাহলে একশো টাকা লাগবে, এক থেকে তিরিশ জন দেড়শো টাকা, এক থেকে পঞ্চাশ জন আড়াইশো টাকা, এক থেকে সত্তর জন সাড়ে তিনশো টাকা, আর এক থেকে একশো জন পাঁচশো টাকা। এই টাকাটা কিন্তু দিতে হবে। তো এবার তোমাদের উপর নির্ভর করছে তোমরা কতজন আসছো পিকনিক করতে। আর পার্কের মধ্যেই ডাস্টবিন আছে, কোনো অসুবিধা নেই। সো চলো, ভিডিওটি কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাও, আর কতটা ভালো মতো ইনফরমেশন দিতে পেরেছি সেটাও জানাও, আর কি কি বাকি থাকলো সেটাও জানাও। তোমাদের জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারো কমেন্টে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো। চলো বাই।